জামালপুর জেলার দশআনি গ্রাম। গ্রামীণ জীবনের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গ্রামটির নাম কুশলনগর। আটষট্টি হাজার গ্রাম বাংলার ভিতর এটি এমন একটি গ্রাম, এই গ্রামের মনোমুগ্ধ দৃশ্যগুলো আপনার মন ছুঁয়ে যাবে। গ্রামটির ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে বড় একটি নদী। এখানকার মানুষ এই নদীটিকে বলে থাকে দশআনি নদী। নদীর এপারে ওপারে সমস্ত জায়গায় উৎপাদন করা হচ্ছে বিভিন্ন ধরনের ফসল। নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য গ্রামবাসীরা সবাই মিলে একটি বড় নৌকারও ব্যবস্থা করেছেন। সারাদিনেই শত শত মানুষ এই নৌকায় যাতায়াত করে থাকেন। এতে করে এই নৌকা পারাপারের জন্য কাউকে কোনো অর্থকড়ি দিতে হয় না। নৌকা পারাপারের জন্য এপার থেকে ওপারে একটি রশি বাঁধা আছে। রশি টেনে টেনেই আপনাকে এপার ওপার হতে হবে। এখানকার আশেপাশের মানুষগুলো এই নদীতেই গোসল করে থাকেন এবং গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি এখানেই গোসল করানো হয়। নদী পার হয়ে এপারে আসলেই দেখতে পারবেন সবুজ আর সবুজ, শুধুই সবুজের মেলা। অনেক অর্থকারী ফসল এখানে উৎপাদন করা হয়। এখানকার জমির একটুকরো খালি নেই যেখানে ফসল ফলানো হয়নি। এখানে যে পরিমাণ ফসল উৎপাদন হয় তার থেকে কৃষকদের আশা বেশি। তারা মনে করেন এবার ফসল উঠলেই অনেক বেশি দাম পাবেন, তাদের ন্যায্য পাওনা পাবেন। এখানে মাঠগুলোতে উৎপাদন হচ্ছে পেঁয়াজ, মরিচ, আলু, বেগুন, টমেটো, কপি, ফুলকপি। এর পাশাপাশি সরিষা, রসুন, তিল, আদা, গম, ভুট্টা, বাদাম ইত্যাদি এখানে অনেক ধরনের ফসল উৎপাদন করা হয়। ধান কাটার পর অনেক কৃষকেরই নবান্ন উৎসব শেষ হয়েছে। ঠিক তেমনি এখানকার কৃষকের নবান্ন উৎসব শুরু হয়েছে, যা নদীর এপারে যেমন অনেক রকমের ফসল, নদীর ওপারেই রয়েছে একই রকম ফসলের সম্ভার। নদীর ওপাশের ছেলেমেয়েরা নৌকো পার হয়ে এপারে এসে বাদাম এবং মটরশুঁটির পোড়ানোর প্রতিযোগিতা করে থাকে। এর পাশাপাশি তারা এখানে এসে কালাই ভাজি করে তারা পিকনিক আকারে আনন্দ উপভোগ করেন। মৌমাছিওয়ালারা শত শত বোতল এখানে এনে মধু সংগ্রহের জন্য রেখে দিয়েছেন। সব মিলিয়ে অপূর্ব সুন্দর একটি গ্রাম। গ্রামের দৃশ্যগুলো অপূর্ব সুন্দর। সুযোগ পেলেও আপনিও ঘুরে আসতে পারেন এই গ্রাম থেকে।